নমস্কার দর্শক, দেশ ও রাজ্যের কিছু সমাজ মাধ্যমে আলোচিত কিছু খবর নিয়ে, কিছু আলোচিত বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কিছুক্ষণ সময় আমি Prabal Ghosh. প্রথমেই আমরা সমাজ মাধ্যম, এখন সবচেয়ে জনপ্রিয় সমাজ মাধ্যম যেটি টুইটার, এক্স, এই এক্সে চলে যাব। এক্সে আলোচিত বিষয় আজকে সারাদিনে এক্সে আমরা দেখতে পেয়েছি রাহুল গান্ধীর জন্মদিন। নয়তো আজকে রাহুল গান্ধীর জন্মদিন ছিল, কংগ্রেসের বিভিন্ন সমর্থকরা, রাহুল গান্ধীর সমর্থকরা জন্মদিনে টুইটারের মাধ্যমে আমরা দেখেছি এক্স হ্যান্ডেলে প্রচুর মানুষ তাকে শুভেচ্ছা জানিয়েছেন। বিষয় সেটা হচ্ছে নরেন্দ্র মোদী আজকে একটি র্যালিতে বেরিয়েছিলেন এবং সেখানে তার জনপ্রিয়তা সবার সামনে খুলে গেছে। হ্যাঁ, মানুষ জুতো ছুঁড়ে মেরেছে, তার গাড়ির ওপরে কেউ একজন জুতো ফাবড়িয়ে দিয়েছিল। এই দেখুন ভিডিওতে আমি দেখাচ্ছি আপনাদেরকে, তার সিকিউরিটি গার্ড, উনি তো ভেতরে ছিলেন, সিকিউরিটি গার্ড সেই জুতোটিকে সরাচ্ছেন, বাইরে ফেলছেন, বাইরে জুতো গাড়ির থেকে সরিয়ে বাইরে ফেলছেন। তার ভিডিও একটু দেখে নিন।
अबे चप्पल फेंक के मार दिया कोई। मोदी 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 मोदी।
একদিকে যেমন এই নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা কমতে আরম্ভ করেছে, আর উল্টো দিকে কিন্তু রাহুল গান্ধীর জনপ্রিয়তা দিনকে দিন বাড়তেই চলেছে। আপনারা টুইটারে স্ক্রল করলেই যেটা দেখতে পাওয়া যাচ্ছে, আজকে হচ্ছে ন্যাশনাল রিডিংস ডে, যে কারণে টুইটারে স্মৃতি ইরানি ম্যাডাম একটি পোস্ট করেছেন। উনি একটি বই পড়ছেন, কি বই সেটা আর বলে লাভ নেই, দেখে নিন ছবিতে দেখে নিন। কিন্তু ওনার চোখগুলোর দিকে একটু ফলো করুন, দেখুন উনি কিন্তু ঘুমিয়ে রয়েছেন, মানে চোখ বন্ধ করে কিভাবে পড়া যায় সেটা স্মৃতি ইরানিজি আজকে আপনাদেরকে দেখিয়ে দিয়েছে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি সমালোচিত হওয়ার একটা উপায়, কারণ উনি হেরে গিয়ে ওনাকে আর সবাই ভুলে যেতে পারে মানুষ, তো তাকে মনে রাখার জন্য এই সমালোচনার বিষয়গুলো, এগুলো বিজেপির নেতা মানে নরেন্দ্র মোদীর আশেপাশের লোকরা খুব ভালোই জানে সমালোচিত কী করে হতে হয়। পরের আইটেমে চলে যাব আমরা, বিহারে চলে যাব। টুইটারেই দেখা যাচ্ছে বিহারে কালকের থেকে দেখতে পাওয়া যাচ্ছে একটা ছবি, যেখানে বিহারের একটা বন্যা হয়েছে এবং সেই বন্যাতে নির্মীয়মান একটি ব্রিজ, আর কয়েকদিন পর নাকি মাস তিনেক পর এই ব্রিজটি উদ্বোধন হওয়ার কথা ছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন শিলান্যাস হয়েছিলেন তখন তিনি শিলান্যাস করেছিলেন নীতিশ কুমারকে সঙ্গে নিয়ে, এবং এখন 3 মাস পরে উদ্বোধন করতে যাবে, তার মধ্যেই ব্রিজ ভেঙে পড়ে গেল। এই হচ্ছে
बागरा नदी का पुल चला गया, देखिए हवा पीने, देखिए यहाँ पे क्या हो गया।
এরপর আমরা চলে আসবো আজ আমাদের রাজ্যের খবরে। রাজ্যের খবরে পেপার, সংবাদ মাধ্যম খুললেই আপনারা, পেপারের কথা বলছি, আমি সকালবেলায় পেপার খুলেছি, পেপার খোলার পরে যেগুলো যেগুলো আমার চোখে এসছে আমি সেইগুলোই আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। আমার উদ্দেশ্য একটাই কি মানুষ আপডেট থাকুক, আপনারা আপডেট থাকুন। হ্যাঁ, শুধুমাত্র আমার কথা শুনে আমার সংবাদ মাধ্যম দেখেই যে আপনি আপডেট হবেন এটাও আমি বলবো না। আমার সাথে সাথে আরও যারা আছে ইউটিউবে আমার মতন প্রচুর লোক আপনাদেরকে আপডেট করার জন্য আছে, তাদের কাছ থেকে আপডেট হন। এবং দেখেছি আজকে বিপ্লব দেব বিজেপির কেন্দ্রীয় বাহিনী একটা দল টিম তৈরি করে দেওয়া হয়েছে কেন্দ্রীয় বিজেপির তরফ থেকে। চারজনকার একটি কেন্দ্রীয় দল তৈরি করা হয়েছে, যারা এসে আমাদের বাংলাতে পোস্ট পল ভায়োলেন্স, মানে ভোটের পরে কি সমস্যা হয়েছে কি সমস্যা না হয়েছে সেই নিয়ে তারা একটা রিপোর্ট তৈরি করবে এবং কেন্দ্রীয় বিজেপিকে দেবে। ছিলেন বিপ্লব দেব, উনি এসছিলেন এবং উনি যেখানটায় নেমেছিলেন সেখানকার বিজেপি সমর্থকরাই আবার ওনার সঙ্গে খারাপ ব্যবহার শুধু করেছেন না, ওনার গাড়িতে হাতাহাতি পর্যন্ত করেছে। কারণ ওনাকে বলা হয়েছিল যে চলুন আমাদের পাশে একজন বিজেপির কর্মী আছে, সেই বাড়িতে যে একটু দেখে আসবে চলুন, কারণ তিনি ভয়, মানে সেই বিজেপির কর্মীটি নাকি ভয় পেয়েছিল। এই জন্য বিপ্লব দেবকে ওই বাকি সমর্থকরা বলছিল আপনি একবার যেয়ে তাকে একটু আশ্বস্ত করে আসবেন, কিন্তু বিপ্লব দেব কোনোভাবেই সেখানে যাননি বলে ওইখানকার বিজেপি কর্মীরাই বিপ্লব দেবকে মারার উপক্রম করেছিল এবং মারতে গেছিল। এটা হচ্ছে প্রথম পেপার খুললেই আমরা দেখতে পাচ্ছি। দ্বিতীয়ত যেটা দেখতে পাচ্ছি, আমাদের উচ্চ মাধ্যমিক পাশ করে যারা কলেজে ভর্তি হতে যাচ্ছেন সেই সব শিক্ষার্থীদের, ছাত্রছাত্রীদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি নতুন উদ্যোগ আমরা আজকে পেপারে দেখতে পেয়েছি। অনলাইন ভর্তির আবেদন প্রক্রিয়া একটি পোর্টাল মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছেন। এই দেখুন এই পোর্টালের মাধ্যমে এখন ছাত্রছাত্রীরা সরাসরি অনলাইনের মাধ্যমে তাদের নিজেদের কলেজে ভর্তি অ্যাডমিশন নিজেরা হতে পারবে। এর মাধ্যমে আমার মনে হচ্ছে যেটা, যে এই ভর্তি হওয়া নিয়ে অনেক কলেজে অনেক রকম দুর্নীতি আপনারা সবাই জানেন, এই দুর্নীতিটা আপাতত বন্ধ হবে। ধন্যবাদ জানাই আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে এবং সাথে সাথে যার অনুপ্রেরণায় এই কাজটি হয়েছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তো বন্ধু আজ ছিল এইটুকুনি। ধন্যবাদ বন্ধু, এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পারলে একটি লাইক করে দিন, আর যদি আপনার চয়েসে বা আপনার চোখে দেখতে পাচ্ছেন সমাজ মাধ্যমের কোনো একটি পোস্ট, যে পোস্টটা নিয়ে আমার ভিডিও করার দরকার আছে, আপনি অবশ্যই সেই পোস্টের লিঙ্কটি বা সেই পোস্টের স্ক্রিনশটটি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা কমেন্ট করে জানিয়ে দিন। আমি পরবর্তীকালে সেই ভিডিও বা সেই কন্টেন্ট নিয়ে, আপনাদের কন্টেন্ট নিয়ে আমি ভিডিও করার চেষ্টা করব। আবার আসবো আরেকটি অন্য নতুন ভিডিও নিয়ে। এখনকার মতন ধন্যবাদ। আর অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, সাথে সাথে বেল আইকনটি টিপে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব আপনাদের সামনে সরাসরি সঙ্গে সঙ্গে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে আসবে। ধন্যবাদ, সঙ্গে থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।